নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। একটা দীর্ঘ গ্যাপের পরে আমি এলাম। তো এতদিন ডাব্লিউবিসিএস এর পরে কন্টেন্ট রেডি করতে আর কি সময় লেগে গেল, তো যাই হোক সেটার জন্য ক্ষমা প্রার্থী। এখানে আমি চলে এসেছি। এরপরে SSC GD যে সামনে তোমাদের এক্সামটা আসছে তার প্রিভিয়াস ইয়ার এক্সাম কিছু নিয়ে সেগুলো চ্যাপ্টার ওয়াইজ ডিসকাস করব, এবং যেমনভাবে ডাব্লিউবিসিএস থাউজেন্ড সিরিজে পুরো অপশন ডিটেলস নিয়ে ডিসকাস করেছিলাম, সেই জন্য দেখেছো যে কমন প্রচুর এসেছে প্রিলিমসে আমাদের এই থাউজেন্ড সিরিজ থেকে, সেইভাবেও যেন তোমার এসএসসি জিডিতেও আমি সেটা দিতে পারি সেটা চেষ্টা করব, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা ভূগোলের যেসব বিগত কোশ্চেনগুলো এসেছে চ্যাপ্টার ওয়াইজ তিরিশটা করে কোশ্চেন প্রতিদিন মানে করবো আর কি, চ্যাপ্টার ওয়াইজ যখন যেটা যতগুলো এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারে এসেছে এবং সাথে সাথে অপশানগুলোও ডিসকাস করব। ওকে, তো চলো প্রথম কোশ্চেন দিয়ে শুরু করি। উনিশশো তেষট্টি সালে বীজ উৎপাদন ক্ষেত্রে বিশেষ করে এইচ ওয়াই ভি মানে হাই ইল্ডিং ভ্যারাইটি বীজের ভিত্তিতে স্টকের দায়িত্ব নিয়ে ড্যাশ স্থাপন করা হয়েছিল। কি স্থাপন করা হয়েছিল? এর সঠিক উত্তর হলো জাতীয় বীজ কর্পোরেশন, ন্যাশনাল সিড কর্পোরেশন, এটা তোমার স্থাপনা করা হয়েছিল। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। যেসব আগ্নেয়গিরি অনেক দিন ধরে অগ্ন্যুৎপাত হয়নি কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাত হতে পারে তাদেরকে কি বলা হয়? অনেক দিন ধরে হয়নি, ভবিষ্যতে হতে পারে। সঠিক উত্তর হলো তাদেরকে সুপ্ত আগ্নেয়গিরি বলা হয়। সুপ্ত আগ্নেয়গিরি মানে হচ্ছে তোমার ডরম্যান্ট, মানে হয়তো অনেক দিন ধরে হয়নি, ভবিষ্যতে হবে, বা আগে হয়তো কোনো এক সময় হয়েছিল তারপর এখন আর কি বন্ধ হয়ে গেছে, পরবর্তীকালে হতে পারে আর কি, ঠিক আছে? এইগুলোকে সুপ্ত বলা হয় বা ইংরেজিতে এটাকে তোমার ডরমেন্ট বলা হয়। সক্রিয় আগ্নেয়গিরি মানে কি? অ্যাক্টিভ, যেগুলো যেগুলো ধরো তোমার বর্তমান দিনে ধীরে তোমার যে প্রায় তোমার অগ্ন্যুৎপাত ঘটতে থাকে আর কি, সেই সব আগ্নেয়গিরিগুলো থেকে, সেগুলোকে তোমার সক্রিয় আগ্নেয়গিরি বলে। আর সিল্ড আগ্নেয়গিরি কোনগুলো? যেগুলো তোমার বর্তমানে এখনো পর্যন্ত এক একবারও পর্যন্তও তোমার মানে অগ্ন্যুৎপাত হয়নি, মানে ঢাকা আছে কিন্তু জানা আছে যে এর নিচে তোমার মানে ম্যাগমা আছে, পরবর্তীকালে এখান থেকে তোমার বেরোতে পারে, ঠিক আছে? এইগুলো অ্যাক্টিভ, ডরমেন্ট। আর একটা হচ্ছে যে মানে বিলুপ্ত, বিলুপ্ত মানে ধরো অনেক পুরনো আগ্নেয়গিরি যেগুলো ধরো আগে হয়েছে বাট এখন আর হওয়ার কোনো চান্স নেই, সেগুলোকে বিলুপ্ত। আমাদের সেখানে আগ্নেয়গিরি যখন কনসেপ্টটা এলো, আমাদের ভারতে তোমার দুটো আগ্নেয়গিরি আছে, একটা হচ্ছে তোমার ব্যারেন আর একটা হচ্ছে তোমার নারকোন্ডাম। এই দুটো হচ্ছে ভারতের তোমার দুটো আগ্নেয়গিরি, এগুলো তোমার আন্দামান নিকোবরে অবস্থিত। ব্যারেন যে আগ্নেয়গিরিটা, ব্যারেন আগ্নেয়গিরিটা এটা হচ্ছে তোমার মানে অ্যাক্টিভ আগ্নেয়গিরি, মানে সক্রিয়, এটাতে মাঝে মাঝে তোমার ব্যারেন আইল্যান্ডে তোমার অগ্নুৎপাত ঘটে। আর নারকোন্ডামটা এটা হচ্ছে তোমার ডরমেন্ট, মানে সুপ্ত অবস্থায় আছে। ঠিক আছে, নেক্সট, শ্রীলঙ্কা ড্যাশ দ্বারা ভারত থেকে পৃথক হয়েছে। শ্রীলঙ্কা ভারত থেকে যে পৃথক হয়েছে ওটা কিসের দ্বারা? সঠিক উত্তর হলো পাক প্রণালী। পাক প্রণালী বা পাল্ক বে, এইটা দিয়ে তোমার শ্রীলঙ্কা থেকে তোমার ভারত তোমার বিচ্ছিন্ন মানে আলাদা হয়েছে আর কি। এখানে তোমার একটা ফেমাস এই বছর নিউজে ছিল এই পাক প্রণালী, মানে ভারতের ওখানে, এখানে একটা সেই ধনুষ্কুড়ি গ্রাম, ধনুষ্কুড়ি, এটা তামিলনাড়ুতে। পাক প্রণালী তোমার রামেশ্বরম ওই অঞ্চলে আর কি। ঠিক আছে, জিব্রাল্টর কি? জিব্রাল্টর হচ্ছে তোমার স্ট্রেট অফ জিব্রাল্টর, এইটা তোমার দুটো জলভাগকে আলাদা করেছে, একটা হচ্ছে তোমার ভূমধ্যসাগর, দাঁড়াও, ভূ ভূমধ্যসাগর থেকে আটলান্টিক, আটলান্টিক সাগরকে তোমার এটা আলাদা করেছে। ঠিক আছে, পানামা এটা এখন বলবো না কারণ এটার কোশ্চেন আছে আর কি। ঠিক আছে, চলো যখন মানে কোন কার থেকে আলাদা করছে সেটা একটু ডিসকাস হলো, এরপর তাহলে ভারত থেকে বাকি দেশগুলো সেগুলো একটু ডিসকাস করে নিই। এক হচ্ছে তোমার যদি আমরা সরি পাকিস্তানের কথা বলি, ভারত পাকিস্তানের যে বর্ডারটা ওটা কি? ভারত পাকিস্তানের বর্ডারটা কি? একটা আছে তোমার পিওকে, এই sorry L O C, line of control, এই জায়গায় একটা আছে তোমার রেডক্লিফ লাইন। আফগানিস্তান, ভারত আফগানিস্তানের সাথে যেটা দেখো ভারত কিন্তু আফগানিস্তানের সাথে বর্ডার শেয়ার করে, এটা খেয়াল রাখবে। এইখানে আছে তোমার ডুরান্ড লাইন। নেক্সট হচ্ছে তোমার চায়না, চায়নার সাথে কি? চায়নার সাথে হচ্ছে তোমার ম্যাকমোহন লাইন। এই ম্যাকমোহন লাইনটা কোথায়? অরুণাচল প্রদেশে। আরেকটা কি চায়নার সাথে একটা line of actual control L A C, যেখানে ওই গালওয়ানের অ্যাটাকটা হলো আর কি। ঠিক আছে, তো যাই হোক দেখো সবগুলো ডিসকাস হয়ে গেল। নেক্সট, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর কারণে দূষণ কমানোর উপায়গুলি নিশ্চিত করুন। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে যে দূষণগুলো হয় সেটা কমানোর ক্ষেত্রে কি উপায় নেওয়া যেতে পারে?
সঠিক উত্তর হলো দহন প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধি। তার এফিসিয়েন্সিটা বাড়িয়ে দিলে আর কি তাড়াতাড়ি তোমার জীবাশ্ম জ্বালানিটা পুড়বে আর কি, তাহলে তোমার কার্বনটা সেই পরিমাণে তোমার রিলিজ হতে পারবে না, মানে কার্বন ডাই অক্সাইডটা। ঠিক আছে, নেক্সট, কোন অক্ষাংশ রেখাটি দেশের জলবায়ুকে প্রবাহিত করে ভারতের মধ্য দিয়ে গেছে? কোন অক্ষাংশ রেখাটি? সঠিক উত্তর হলো কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখায় বা এটাকে তোমার ট্রপিক অফ ক্যান্সার বলে, ট্রপিক অফ ক্যান্সার। এটা আমাদের ভারতের মধ্য দিয়ে আর কি গেছে, এটা তোমার ওই থার্টি ডিগ্রি নর্থে সম্ভবত আর কি। ওকে, তো কোন কোন রাজ্যগুলোর মধ্য দিয়ে গেছে এই কোশ্চেনটাও অনেক সময় আসে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কি মিজোরাম, নোট বানাবে যাদের নোট নেই, ত্রিপুরা, মিজোরাম, ত্রিপুরা, তারপর আমাদের পশ্চিমবঙ্গ, নেক্সট হচ্ছে ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে ছত্তিশগড়, ছত্তিশগড়ের মধ্য দিয়ে গেছে, তারপরে মধ্যপ্রদেশ এবং পরবর্তীকালে তোমার রাজস্থান, এটাও মনে রাখবে একটা ছোট্ট অংশ রাজস্থানের সাথে জুড়ে আছে, এবং সর্বশেষ হচ্ছে গুজরাট। এই দেশগুলোর এই এই রাজ্যগুলোর মধ্য দিয়ে গেছে। টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা রাজ্যের মধ্য দিয়ে আমাদের ট্রপিক অফ ক্যান্সার গেছে। আমরা যদি এটা পশ্চিমবঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গ হিসাবে দেখতে যাই, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলো, এগুলো পশ্চিমবঙ্গের পরীক্ষায় আসতে পারে, শুধুমাত্র জিডি যে আসবে সেটা নয়, জিডিতে না আসলেও পশ্চিমবঙ্গের যে ফুড এসআই বা ক্লার্কশিপ বেরিয়েছে সেগুলোতে আসতে পারে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলো, প্রথম হচ্ছে তোমার নদিয়া, তারপর হচ্ছে পূর্ব বর্ধমান, এই সরি বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া। ঠিক আছে, চলো নেক্সট। নিচের কোন রাজ্য আরবিকা কফি ভারতে, মানে কোন রাজ্যে আরবিকা কফি চাষ করা হয় আর কি, নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর হলো কর্ণাটক। ভারত সরি ভারতের কর্ণাটকে তোমার আরবিকা কফি চাষ করা হয়। আরবিকা খুবই একটা ফেমাস প্রজাতির কফি, ভারতের বেশিরভাগ কফি তোমার আরবিকা প্রজাতির। ভারতে তোমার সব থেকে বেশি কফি উৎপাদন হয় তোমার কর্ণাটকাতে, এটা মনে রাখবে, কোশ্চেনটা আসতে পারে। ঠিক আছে, কর্ণাটকা, তারপরে কেরালা, তারপরে কেরালা আসে। ঠিক আছে, কফি বোর্ড যদি বলে, কফি বোর্ড, সেটাও তোমার কেরালাতে এই কর্ণাটকাতে অবস্থিত। যদি বলে যে বিশ্বে সব থেকে বেশি কফি কে উৎপাদন করে, সেটা হলো ব্রাজিল। তারপরে ব্রাজিলের পরে হচ্ছে ভিয়েতনাম এবং তারপরে ইন্দোনেশিয়ান। টপ তিনটাই মনে রাখা দরকার, ঠিক আছে? এবার সব কিছু ডিসকাস হচ্ছে। নেক্সট, যাযাবর পশুপালনে পশুপালকেরা নির্ধারিত পথ ধরে ড্যাশ এবং ড্যাশের জন্য পশুদের সাথে এক জায়গায় চলে। এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু, দেখো আমি যেগুলো কোথাও মন গড়া কোশ্চেন নিয়ে এসেছি সেরকম নয়। যাযাবর মানে হচ্ছে তোমার নোমাডিক, যারা তোমার এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করে। সঠিক উত্তর হলো পশু খাদ্য এবং জল। পশুর খাবার দাবার এবং জলের জন্য তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, নির্ধারিত পথ ধরে পশু খাদ্য এবং জল, ঠিক আছে? এগুলো হচ্ছে নমাডিক। নমাডিক নমাডিক এই কমিউনিটিগুলো, এগুলো তোমার মানে যাযাবর যারা, এগুলো বেশিরভাগ তোমার আফ্রিকাতে পাওয়া যায়। আফ্রিকাতে যেমন তোমার ওই যে সাহেল অঞ্চলটা আছে না আফ্রিকাতে, যেখানে ওই গ্রিন বেল্ট একটা আছে। যদি ধরো আমি ওই দেশের কথাই বলতে যাই, মোজাম্বিক, নাইজ, এই মোজাম্বিক বলছি, এটা নিচেও চলে আসছে, তোমার সোমালিয়া, আফ্রিকার সোমালিয়া, তানজানিয়া, তারপর হচ্ছে নাইজেরিয়া, এখানে তোমার এইসব যাযাবর পশু ইয়ে দেখা যায়। আমি একটা ইউটিউবের ব্লগে দেখেছিলাম যে ওরা তোমার ওই পশুদের রক্তটাও খায় আর কি, এইসব কিছু কমিউনিটি সোমালিয়াতে, ঠিক আছে। এবার ভারতে যদি বলো যে যাযাবর কমিউনিটি কোথায় কোথায় পাওয়া যায়, ভারতের ধরো এই উত্তর উত্তর এবং উত্তর পশ্চিমে পাওয়া যায়, রাজস্থান, গুজরাট, আমাদের উত্তরাখণ্ড, এই দিকগুলোতে তোমার পাওয়া যায়। এগুলো যদি তোমার কমিউনিটিতে হিসাবে আমরা দেখতে যাই, ধরো যেমন নামও তোমরা শুনেছো গুজার, গুজার কমিউনিটি, মানে বনগুজার, বনগুজার, বনগুজর, গাড়ওয়াল, গাড়ওয়ালটা নয় ভটিয়া, হ্যাঁ ভটিয়ান, আমরা নাম শুনেছি নিশ্চয়ই, দেখবে আমাদের এই শীতের বস্ত্র শস্ত্র সব নিয়ে আসে, এরা হচ্ছে তোমার সিকিম থেকে। যদি বনগুজর বলি, এটা তোমার হচ্ছে আমাদের উত্তরাখণ্ড থেকে এরা তোমার আসছে। বাকারওয়াল, এই জম্মু কাশ্মীরে বাকারওয়াল, দেখবে এগুলো নাম আমরা শুনেছি বিভিন্ন কোথাও না কোথাও, বাকারওয়াল, ঠিক আছে। এইগুলো আর কি, আর বেশি মনে রাখার দরকার নেই। নেক্সট, তামিলনাড়ু উপকূলে ড্যাশ এবং ড্যাশের সময় বৃষ্টিপাতের একটি বড় অংশ পায়। তামিলনাড়ুতে কোন সময় বৃষ্টিপাত বেশি হয়, মানে দেখা যায়? সঠিক উত্তর হলো অক্টোবর এবং নভেম্বর। এই সময়, এই কিছুদিন আগে যে আমাদের সময়টা গেল, সেই সময় তোমার তামিলনাড়ুতে বৃষ্টিপাত হয়। কারণ কি, এটা তোমার ওই উত্তর পূর্ব মৌসুমী বায়ুটা, যেটা যখন মানে ওই মৌসুমী বায়ু ব্যাক করে, সেই সময় তোমার বঙ্গোপসাগর থেকে ময়েশ্চার ক্যাপচার করে তামিলনাড়ুতে তোমার বৃষ্টিপাত করে। আমাদের এখানে যেমন ধরো কখন হয়, ওই জুলাই আগস্ট এই সময় তোমার মে এই সময় মানে বর্ষাকাল হয় মৌসুমী বায়ুর প্রভাবে, উত্তর পশ্চিম মৌসুমী এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, কিন্তু সেটা সেই সময় তামিলনাড়ুতে হয় না। তামিলনাড়ুতে কই এই শীতকালের সময় হয়, অক্টোবর নভেম্বর এই সময়তে, যখন মৌসুমী বায়ুটা তোমার ওই হিমালয়ে ধাক্কা খেয়ে ব্যাক করে ফিরে যায় সেই সময়তে। ওকে, নেক্সট, নিচে চারটির মধ্যে তিনটি কোয়েলেস্টোরা ফাইলাম ফাইলামের উদাহরণ, মানে তিনটা হচ্ছে কোয়েলেস্টোরা ফাইলামের উদাহরণ, একটি নয়, কোনটি নয় সেটা তোমাকে আলাদা করতে হবে। দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, কত টাফ কোশ্চেন আসছে, এগুলো এনভায়রনমেন্টের কোশ্চেন, পড়া থাকলে পারবে, পড়া না থাকলেও মানে খুব টাফ আর কি সত্যি কথা বলতে গেলে। সঠিক উত্তর হলো তোমার লিভার ফ্লুক। লিভার ফ্লুক হচ্ছে তোমার এটা সঠিক উত্তর হবে, এই কোলেস্টেরল ফাইলামের উদাহরণ নয়, এটা তোমার হচ্ছে ওই প্যারাসাইটিক, প্যারাসাইটিক, ঠিক আছে। আর এই বাকি সবগুলো হচ্ছে তোমার এই সি প্লেন, মস্তিষ্ক প্রবাল, সামুদ্রিক অ্যানিমো, এই সবগুলো হচ্ছে তোমার অ্যাকোয়াটিক, মানে এগুলো জলে থাকে আর কি, ঠিক আছে। জেলিফিশ এইসব জাতীয়, কর্ডেট এইসব জাতীয় জিনিস। নেক্সট, ড্যাশ হলো প্রবাহিত জল জুড়ে একটি বাধা যা প্রবাহকে বাধা দেয়, নির্দেশ করে বা স্থগিত করে, প্রায়শই একটি জলাধার হ্রদ আটকে রাখে। দেখো কোশ্চেনটা ভালো করে পড়লেই বুঝতে পারবে। সঠিক উত্তর হলো এখানে বাঁধের কথা বলা হয়েছে, ড্যাম, যে প্রবাহিত জল জুড়ে একটি বাধা, মানে প্রবাহিত ধরো এই নদীতে যে মানে বাঁধ দেওয়া হয় না, প্রবাহিত জলকে আটকে রাখা হয়, তার কথা এখানে বলা হয়েছে। বাকি যদি তুমি নাও জানো, দেখো মেন্ডার, মেন্ডার মানে হচ্ছে এটা মিয়েন্ডার যেটা বলছে, সেই নদীর আঁকা বাঁকা পথকে তোমার মিয়েন্ডার বলে, আমরা ছোটবেলাতে নাইন টেনে পড়েছি। উপনদী, নদীর যে তোমার নদী থেকে যে একটা বড় নদী যখন তৈরি হয় তার আশেপাশে অনেক উপনদী নিয়ে তৈরি হয়, সেটাকে হচ্ছে তোমার নদীর উপনদী বলা হয়, ট্রিবিউটারি যেটা ইংরেজিতে বলি। আর পরীক্ষায় এটা একটা তোমার সিস্টেম অফ ইরিগেশন, মানে ওই চাষবাসের একটা পদ্ধতি, ঠিক আছে। নেক্সট, পরবর্তীকালে কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে মানে এই পরীক্ষা হয়তো কোশ্চেন দিয়ে দিল, কারণ এসএসসি প্রিভিয়াস ইয়ার থেকে মানে ম্যাক্সিমাম রিপিট করে। নেক্সট, হেমিস উৎসব প্রধানত কোথায় পালিত হয়? হেমিস, সঠিক উত্তর হলো লাদাখে। লাদাখে তোমার হেমিস উৎসব পালন করা হয়। এটা একটা তোমার বুদ্ধিস্ট ফেস্টিভ্যাল, ওই টিবেটিয়ান বুদ্ধিস্ট, মানে তিবেত, অত ডিটেলসে জানার দরকার নেই অবশ্য, কি বলছি ছাড়ো, তো বলে দিচ্ছি না। তিবেতিয়ান বুদ্ধিস্টের মানে বুদ্ধিজমের যে ফাউন্ডার তোমার ওই গুরি, ওই গুরু রিপনচে, ওনার জন্মদিন হিসাবে এই হেমিস উৎসবটা তোমার পালন করা হয়। ওকে, নেক্সট, উপর থেকে মাটির তৃতীয় স্তরটি চিহ্নিত করো। দেখতে পাচ্ছ এটা সেই ইউপিএসসি লেভেলের কোশ্চেন, এটা এসএসসি জিডিতে কোশ্চেন করেছে।
সঠিক উত্তর হলো সাবস্ট্রাটাম। সাবস্ট্রাটাম বা আবৃত মূল দ্বারা শিলা উপাদান। এটা তোমার উপরে এই মাটির অনেকগুলো ভাগ আছে আর কি, ধরো এ এই মানে যখন এটা ইউপিএসসির ছেলেগুলো পড়ে, এ ই তোমার এই না প্রথমটা হচ্ছে ও, হ্যাঁ এ ই বি সি আর, এই বেডরক টেডরক এইসব অনেক রকম জিনিস আছে যেগুলো তোমার পড়তে হয়। তো তার মধ্যে সাবস্ট্রাটাম হচ্ছে তোমার তিন নম্বরটা, এই ইটা আর কি। ওকে, একটু খেয়াল রাখবে, এটা এত এইসব কোশ্চেন আমি বলবো ছেড়ে আসা দরকার, কারণ যারা যদি না জানো, যদি জানা থাকলেও করে আসবে অবশ্যই, কিন্তু এগুলো খুব টাফ কোশ্চেন, এগুলো ইউপিএসসিতে এইসব কোশ্চেন করে, এসএসসি সিজিএলও আসে না সাধারণত। নেক্সট, এই যে লেয়ারগুলো নিয়ে এসেছি দেখো, এই যে ও এ একটু আগে বলছিল না, ও এ এইসব, এই থার্ড লেয়ার বলতে হচ্ছে তোমার এই এলিভিয়েশন লেয়ার, এই সবগুলো, রেগোলিথ, সাবসয়েল, বেডরক, এইসবগুলোর কথা বলা হয়েছে। নেক্সট, গরম আবহাওয়া হলো স্থানীয় বজ্র এই বজ্র ঝড় ঋতু সঙ্গীত বাতাস মুষলধারা বৃষ্টির সাথে যুক্ত, প্রায় শিলাবৃষ্টি হয়। পশ্চিমবঙ্গে এই ঝড় কী নামে পরিচিত? খুবই জানো, আমরা বাংলায় কথা বলছি যে গরম হাওয়া তোমার বয়, তারপরে তোমার বৃষ্টিপাত হয় মুষলধারায়, শিলাবৃষ্টি হয়, মানে তোমার ওই বরফ পড়ে আর কি। এটাকে পশ্চিমবঙ্গে এটাকে তোমার কালবৈশাখী, আমাদের বৈশাখ মাসে দেখা যায় না যে ধর সারাদিন ভীষণ গরম এবং বিকালবেলা একটা ঝোড়ো হাওয়া উঠলো, প্রচুর একটা কালো মেঘ এসে প্রচুর বৃষ্টিপাত করিয়ে দিয়ে গেল, এটাকে তোমার কালবৈশাখী বলা হয়। ওকে, লু হচ্ছে গ্রীষ্মকালে যে গরম বাতাসটা বয় আর কি আমাদের পশ্চিম অঞ্চলে এবং উত্তর উত্তর পূর্ব দিকে যে গরম হাওয়াটা বয় সেটাকে তোমার লু বলা হয়। ওকে, আর এই যে স্থানীয় যে লোকাল উইন্ডগুলো থাকে না, কাল কালবৈশাখী আমাদের পশ্চিমবঙ্গে বলা হয়, কেরালা অঞ্চলে কি বলা হয় লিখে দিই, কেরালা অঞ্চলে তোমার বলা হয় ম্যাঙ্গো শাওয়ার বা অম্লবৃষ্টি। দেখো যে শুধু এটা এসএসসি জিডি ছেলেরা করবে সেরকম নয়, এটা পরবর্তীকালে আসছে তোমার এস এই আমাদের পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস, তারপর সিজিএল সিএইচএসএল এমটিএস, সবে এগুলো ইম্পর্টেন্ট। আমি ওই জন্য প্রত্যেকটা অপশান ধরে ধরে বলছি আর কি, ঠিক আছে। নেক্সট, কোন অপ্রচলিত শক্তির উদাহরণ ভারতে পাওয়া যায়? কোন অপ্রচলিত অপ্রচলিত শক্তি ভারতে দেখা যায়? সঠিক উত্তর হলো জোয়ার, বায়ু ও সৌরশক্তি। দেখো ভারতে সব ধরনের দেখা যায়। সৌরশক্তি ধরো সোলার প্যানেল আছে, বায়ু শক্তির জন্য বিভিন্ন টারবাইনগুলো ঘোরে আর কি তামিলনাড়ু অঞ্চলে এবং গুজরাট অঞ্চলে দেখতে পাবে সে বড় বড় ইয়েগুলো। জোয়ার জোয়ার শক্তি, এটা তো তামিলনাড়ুতে তোমার জোয়ার থেকে ইলেকট্রিসিটি তৈরি করার একটা ব্যবস্থা করা হয়েছে। তো এই সবকটাই তোমার অ্যান্সার হবে আর কি। অপ্রচলিত শক্তি কোনগুলো জানো তো? অপ্রচলিত শক্তি যেগুলো তোমার চিরাচরিত শক্তি নয়, যে নতুন শক্তি আর কি। ধরো মানে চিরাচরিত শক্তি বলতে ধরো কয়লা পুড়িয়ে আমরা যে তাপ উৎপাদন করি, এইসবগুলো হচ্ছে তোমার চিরাচরিত শক্তি। আর এই অপ্রচলিত শক্তি হচ্ছে তোমার এইগুলো যেগুলো ধরো পরিবেশকে দূষণ না করে তোমার যেসব এনার্জি উৎপাদন করা হয় সেইগুলো। নেক্সট, কোনো জলাপথ কোন জলপথ আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে? সোজা কোশ্চেন। সঠিক উত্তর হলো পানামা ক্যানেল। একটু আগেই বললাম যে পরবর্তীকালে কোশ্চেন আসছে, পানামা খাল তোমার আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের থেকে তোমার আলাদা করেছে আর কি। সুয়েজ ক্যানেল কোনটা? সুয়েজ ক্যানেলে সেই নিউজে ছিল দেখবে আগের বছর, ওই সে একটা জাহাজ ভেসে গিয়েছিল, এটা সুয়েজ ক্যানেল আলাদা করেছে তোমার কি ভূমধ্যসাগর, ভূমধ্যসাগর থেকে তোমার রেড সি মানে লোহিত সাগর। এই কোশ্চেনটাও আসতে পারে। এই ভলগা আর কিয়েল খাল এগুলো তোমার ওই রাশিয়ার আর কি ক্যানেল আর কি, অত ইম্পর্টেন্ট কিছু নয়, ঠিক আছে। নেক্সট, গোবর ড্যাশ হিসাবে কৃষিতে ব্যবহৃত হয়। গোবর সবাই পারবে। সঠিক উত্তর হলো জৈব সার। গোবর তোমার অর্গানিক ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। নেক্সট, ড্যাশ হলো ট্রপোস্ফিয়ার এর উচ্চ উষ্ণতায় পশ্চিম বায়ুর একটি সরু বেল্ট। এদের গতি গ্রীষ্মকালে প্রায় একশো দশ কিমি পার ঘন্টা এবং শীতকালে প্রায় একশো চুরাশি কিমি ঘন্টাতে পরিবর্তিত হয়। সেটা কি? ট্রপোস্ফিয়ারের উপরে যে হাওয়াটা বয় আর কি, আর এটা মোটামুটি তোমার ওই আট দশ কিলোমিটার উপরে তোমার দেখা যায় এই ইয়েটা। সঠিক উত্তর হলো এটাকে তোমার জেট স্ট্রিম বলা হয়, মনে রাখবে। এটা আমাদের ট্রপোস্ফিয়ারের উপরে বয়, ভারতেও তোমার বয় দেখবে। এই জেট স্ট্রিম এক জেট স্ট্রিমেরই একটা প্রধানত ফল হচ্ছে তোমার এই যে দিল্লিতে তোমার এত পলিউশন হচ্ছে না, এইটা একটা জেট স্ট্রিমের একটা অন্যতম কারণ, মানে এই এর জন্য জেট স্ট্রিমকে দায়ী করা যেতে পারে। এমনকি তোমার এই যে আমাদের যে ভারতে তোমার মৌসুমি বায়ু প্রবেশ করে আমাদের বর্ষাকাল বর্ষাকাল ভারতে দেখা যায় বা আমাদের পশ্চিমবঙ্গে দেখা যায়, সেটার একটা মূল কারণ হচ্ছে তোমার জেট স্ট্রিমটা তোমার নর্থের দিকে চলে যায় শীতকালের সময়তে, ঠিক আছে, এটা একটু মনে রাখবে। নেক্সট, ড্যাশ স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যা প্রায় ড্যাশ শতাংশ ছিল। এই ভারত স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যা কত শতাংশ কৃষির উপর নির্ভরশীল ছিল? সঠিক উত্তর হলো পঁচাত্তর শতাংশ। যখন ভারত স্বাধীন হয় নাইনটিন ফর্টি সেভেনে, তখন পঁচাত্তর শতাংশ লোক ভারতে কৃষির উপর নির্ভরশীল ছিল। বর্তমানে কতজন? বর্তমানে কতজন তোমার কৃষির উপর নির্ভরশীল? সেটা হচ্ছে তোমার ফর্টি সেভেন পার্সেন্ট। দেখো এই ডাটাটা অনেক জায়গায় সিক্সটি ফিফটি পার্সেন্ট দেবে, ফর্টি সেভেন পার্সেন্ট। এটা তোমার লাস্ট ইয়ার দু হাজার তেইশ চব্বিশের ইকোনমিক সার্ভের ডাটা, আমি একদম রিসেন্ট ডাটা একদম গভর্নমেন্টের ইয়ের থেকে নিচ্ছি, তেইশ চব্বিশে। বর্তমানে যদি বলে যে কত শতাংশ লোক কৃষির উপর নির্ভরশীল, সেটা হচ্ছে ফর্টি সেভেন পার্সেন্ট, সাতচল্লিশ শতাংশ। নেক্সট, প্রদত্ত শিল্পের মধ্যে চুনা পাথর হলো ড্যাশের কাঁচামাল। চুনা পাথর কোন শিল্পে কাজে লাগে? র মেটেরিয়াল হিসাবে কাজে লাগে, এটা সবাই জানো আশা করছি। সঠিক উত্তর হলো সিমেন্ট শিল্পে তোমার চুনা পাথরকে তোমার কাজে লাগে আর কি, ঠিক আছে। নেক্সট, ভারতে অক্টোবর নভেম্বর মাসে দক্ষিণ দিকে সূর্যের আপাত চলাচলের সাথে উত্তরের সমভূমির উপর ড্যাশ দুর্বল হয়ে পড়ে।
ভারত, কোশ্চেনটা ভালো করে পড়ো। ভারতে অক্টোবর নভেম্বর মাসে দক্ষিণ দিকে সূর্যের আপাত চলাচলের ফলে, মানে সূর্য যখন ধরো শীতকালের দিকে তোমার দক্ষিণ হেমিস্ফিয়ারে থাকে, সেই সময় উত্তর সমভূমির পর কিটা দুর্বল হয়ে পড়ে? সঠিক উত্তর হলো বর্ষাকাল। সেই সময় বর্ষাকালটা দেখা যায় না। এই কোথায় গেল পেনটা? হ্যাঁ, বর্ষাকাল, বর্ষাকালটা তোমার দুর্বল হয়ে পড়ে আর কি সেই সময়। নেক্সট, নিচের কোনটি খেদার, খেদা নয় এটা খেড়া, খেড়ার কৃষক আন্দোলনের প্রধান দাবি ছিল? খেড়াতে যে কৃষক আন্দোলনটা হয়েছিল তার প্রধান দাবি কি ছিল? সঠিক উত্তর হলো রাজস্ব আদায় শিথিল করা হবে, মানে রাজস্ব আদায়টা ট্যাক্সটা তোমার কম করার জন্য তোমার এখানে বলা হয়েছিল। খেড়ার যদি বলা হয় গান্ধীজির একটা ফেমাস আন্দোলন সত্য, খেড়া সত্যাগ্রহ, সেটা হয়েছিল নাইনটিন এইটটিতে, ঠিক আছে, মনে থাকবে সালটা। নেক্সট, বিজোড় সংখ্যাটি বেছে নিন, মানে কোনটা একই নয়। সঠিক মানে বলেছে দেখো ইঙ্গিত এবং ফাইবার ফসল, কোনটা ফাই মানে মানে একটা হিন্ট দিয়ে দিয়েছে, ফাইবার ফসল সেইভাবে আলাদা করতে হবে। সঠিক উত্তর হলো রাবার। রাবার কোনো ফাইবার জাতীয় বা তন্তুজ পদার্থ নয়। তন্তুজ পদার্থ কি? তুলা, শন, পাট। দেখো পাট তুলাটা জানো, শনটা কি জানো তো? শনটা ওই পাটের টাইপের একটা জিনিস, গ্রামাঞ্চলে আর কি দেখা যায়, আমাদের বাড়িতেও শন টন ছিল আর কি, ওই দড়ি তড়ি বানাতে কাজে লাগতো আর কি, সেটাকে শন বলা হতো। ওটা আর কি তোমার বিজোড় আর কি, এই রাবারটা হচ্ছে বিজোড়, কারণ এটা তন্তুজ পদার্থ নয়। নেক্সট, পুষ্টি যে পদ্ধতিতে মৃত জীব ও ক্ষয়প্রাপ্ত পদার্থ থেকে পুষ্টি গ্রহণ করা হয় তাকে কি পুষ্টি বলে? যে মৃত জীব দেহ থেকে যেসব পুষ্টি গ্রহণ করে সেই পদ্ধতিটাকে তোমার কি পদ্ধতি বলা হয়? সঠিক উত্তর হলো, দাঁড়াও কালারটা চেঞ্জ করে, স্যাপ্রোট্রফিক। এটাকে তোমার স্যাপ্রোট্রফিক নিউট্রিশন বলা হয়, যে মৃত বস্তু জীবদেহ থেকে তোমার নিউট্রিশন গ্রহণ করে, ঠিক আছে। মনোট্রপিক হচ্ছে কি জানো তো, যে এক ধরনের তোমার এক ধরনের খাবার খায় যারা, সেখান থেকে নিউট্রিশন গ্রহণ করে, সেটা হচ্ছে মনোট্রপিক। অটোট্রপিক কি? যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে, যেমন ধরো গাছপালা, এই তারা তোমার নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে, এটা তোমার অটোট্রপিক বলে। হেটারট্রপিক কি? যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, অপরের উপর নির্ভরশীল, যেমন আমরা মানুষেরা গরু, ঘাস, ছাগল এইসবরা তারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না। এবার হয়তো বলবো যে আমরা তো নিজের খাবার নিজের বানাই, আরে সেটা নয়, যে ধরো আমরা গাছপালার উপর তো ডিপেন্ডেন্ট হতে হয় আমাদের খাবারের জন্য, সেইটার কথা বলা হচ্ছে আর কি, তাদেরকে তোমার হেটারট্রপিক বলা হয়। ওকে, নেক্সট, নিচের কোন তৈলবীজ রবি শস্য এবং খরিফ শস্য উভয়ই জন্মায়? রবি এবং খরিফ উভয়তে কোন জিনিসটা জন্মায়?
সঠিক উত্তর হলো কাস্টার বীজ। কাস্টার বীজ তোমার রবি এবং খরিফ উভয় সময়তেই জন্মায়। রবি ফসলটা কখনো এই যে শীতকালে যে এখন রোপণ করা হচ্ছে এই গম টম এইসবগুলো তোমার হচ্ছে রবি শস্য, গম সরষা এইসবগুলো। আর খারিফ কোনগুলো? যেগুলো বর্ষাকালে হয়, বর্ষাকালে রোপণ করা হয়, যেমন যেমন ধরো ধান টান সেই শীতকালে তোমার কাটা হয় সেই সব জিনিস। আর একটা হচ্ছে জায়েদ। জায়েদটা কখন হয়? এই ধরো শীতটা শেষ হবে সেই সময়তে তোমার ওটা ওগুলো লাগানো হবে এবং বর্ষার আগে আগে সেগুলো কাটা হবে, সেগুলো তোমার হলে জায়েদ। ওকে, নেক্সট, মেঘালয়ের কোন পাহাড়ে সর্বাধিক বৃষ্টিপাত হয়? ওরে বাপরে, দেখো সঠিক উত্তর হলো খাসি। দেখো মেঘালয় বলতে তিনটা পাহাড় ছোট থেকে মনে আছে, ওই গারো, খাসি, জয়ন্তিয়া, তাহলে সঠিক উত্তর এখানে খাসি হবে। তাছাড়াও যদি অপশন এলিমিনেট করতে হয়, আরাবল্লী কোথায়? আরাবল্লী তোমার রাজস্থানের ওখানে। নীলগিরি কোথায়? কেরালা অঞ্চলে, সাউথের দিকে। আর শিবালিক হচ্ছে তোমার ওই হিমালয়ের পাদদেশগুলোকে তোমার শিবালিক হিমালয় বলা হয়, সেগুলো মানে হিমালয়ের পাদদেশে, সেখানে তো মেঘালয়ের সাথে কোনো সম্পর্ক নেই আর কি। তাহলে খাসিটাই তোমার হবে আর কি, যদি জানা থাকে ভালো, না হলে অপশনালি এলিমিনেট করেও তুমি করতে পারবে আর কি। নেক্সট, কোন দেশ ত্রিপুরা ত্রিপুরাকে পশ্চিম, উত্তর ও দক্ষিণ দিকে ঘিরে রেখেছে? দেখো ত্রিপুরা যারা লোকেশনটা মনে করতে পারছো, ম্যাপটা যাদের মনে আছে তারা করতে পারবে। উত্তর দিকে, পশ্চিম দিকে এবং দক্ষিণ দিকে কোন দেশ ঘিরে আছে ত্রিপুরা? সঠিক উত্তর হলো তোমার বাংলাদেশ। ত্রিপুরার ধরো উত্তর দিকেও বাংলাদেশ আছে, পশ্চিম দিকেও বাংলাদেশ এবং তোমার দক্ষিণ দিকেও বাংলাদেশ। যদি তাহলে এগুলো তো উত্তর পশ্চিম হয়ে গেল, তাহলে যদি বলো এবারে পূর্ব দিকে কোনটা? ত্রিপুরার পূর্বে, পূর্বে আছে তোমার মায়ানমার। ঠিক আছে, ত্রিপুরার পূর্বে হচ্ছে তোমার মায়ানমার। মায়ানমারটাও তুমি না বলতে পারো, মায়ানমার নয়, সরি মায়ানমার নয়, দাঁড়াও ইরেজার, মায়ানা তোমার এখানে তোমার ওই মিজোরাম পেয়ে যাবে, এখানে মায়ানমার না হয়ে ত্রিপুরা যদি পূর্ব দিকে আমি বলতে চাই, পূর্বে তোমার হচ্ছে মিজোরাম। ঠিক আছে, নেক্সট রাজ্য এটা বায়ুর দেশ নামে কোন দেশকে চিহ্নিত করা হয়? বায়ুর দেশ। সঠিক উত্তর হলো ডেনমার্ক। ডেনমার্ককে তোমার বায়ুর দেশ বলা হয়, মানে উইন্ড দেশ। এটা বলার কারণ হচ্ছে তোমার এখানে বেশিরভাগ যে এনার্জি উৎপাদন হয় না, ধরো আমাদের এখানে কয়লা পুড়িয়ে তাপ উৎপাদন হয়, এই ডেনমার্কে তোমার করা হয় কি ওই উইন্ড পাওয়ার, মানে বায়ু থেকে যে সেই বড় বড় টারবাইনগুলো ঘুরিয়ে আর কি ডেনমার্কে মানে শক্তি উৎপাদন করা হয়, তাই তাকে বায়ুর দেশ বলা হয়। নেক্সট, ড্যাশ প্রকৃতির একটি কার্যকরী একক হিসাবে কল্পনা করা যেতে পারে, যেখানে জীবন্ত প্রাণীরা নিজেদের মধ্যে এবং আশেপাশে শারীরিক পরিবেশের সাথে যোগাযোগ করে। সঠিক উত্তর হলো বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্র এটাকে বলা হয় ইকোসিস্টেম বা ইকোলজি, মানে এই বা এটা বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম, ঠিক আছে। আর এ স্টাডিকেই বলা হয় ইকোলজি।
ওকে, নেক্সট, সবুজ বিপ্লব প্রধানত ড্যাশকে ঘিরে আবৃত। সবুজ বিপ্লব, গ্রিন রেভলিউশন। সঠিক উত্তর হলো উচ্চ ফলনশীল বৈচিত্র্যের প্রোগ্রাম, মানে তোমার যে হাই ইল্ডিং ভ্যারাইটি সিড, যে হাইব্রিড যেসব ভ্যারাইটি বীজ প্রদান করা, সেটা তোমার সবুজ বিপ্লবের সাথে আবর্তিত, মানে যুক্ত আর কি। নেক্সট এবং আজকের শেষ question, synthetic fibre, synthetic rubber, plastic, dye সামগ্রী, ওষুধ এবং ফার্মাসিউটিক্যাল তৈরিতে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে তোমার পেট্রোকেমিক্যাল। এই সিনথেটিক ফাইবার, সিনথেটিক রাবার, এইসব পেট্রোকেমিক্যাল থেকে তোমার এইসব প্রোডাক্টগুলো তোমার তৈরি করা হয় আর কি। ঠিক আছে, তো যাই হোক আজকের মতো এখানেই দেখি ভিডিওটা কত লম্বা হলো আর কি। ওকে, যদি কারোর এটার পিডিএফ দরকার হয় টেলিগ্রাম থেকে, ডেসক্রিপশানে আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে টেলিগ্রাম থেকে জয়েন করতে পারো। চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এর পরের ভিডিও আসবে তোমার ইকোনমি, মানে অর্থনীতির ওপর, দেখবে কীরকম কোশ্চেন এসেছে এসএসসি জিডিতে। এটা সিজিএল নয়, যে লেভেলের কোশ্চেন এসেছে সেটা মাথা ঘুরে যাবে ইকোনমির কোশ্চেন দেখলে। ঠিক আছে, চলো, thank you and stay tune for next videos.